আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নৌকা ভ্রমণ 2025, মারিয়া হার্ডওয়্যার এন্ড ইলেকট্রনিক্স chandla বাজারের পক্ষ থেকে। প্রিয় ভাই মামুনের আমন্ত্রণে, মামুন স্বত্বাধিকারী মারিয়া হার্ডওয়্যার এন্ড ইলেকট্রনিক্স এর মালিক। মামুন আমাকে বলতেছে, নূর ভাই, আপনি সোমবার যেখানেই থাকেন আমাদের সঙ্গে নরসিংদী যেতে হবে। আমি বললাম, আর এদিন কাজ থাকলে কাজ টাজ বুঝি না, যাইতে হইব। তখন তার সাথে আমার একটা আন্তরিকতা ভালো, তো আমাকে বলার পর আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করব। তখন মামুন সবাইকে আমন্ত্রণ জানালো মকিমপুর স্টেশন থেকে উঠানোর জন্য। সবাই আমরা নৌকাতে উঠে দিলাম, ওই মামুন আসতেছে, এসেই সবাইকে টাটা দিল, খোঁজখবর নিল, এই টাটা দিচ্ছে মামুন। তখন আমরা সবাই আস্তে আস্তে নৌকাতে বসে পড়ছি। ছোটো ভাই সুহেল সবাইকে গেঞ্জি দিচ্ছে পরার জন্য। তবে গেঞ্জির কালারটা কমলা হওয়াতে ছবির লগে ম্যাচিং হয় নাই, ফুটে নাই। গেঞ্জির কালারটা যে আকাশি কালার হতো অথবা সাদা হতো, অনেক সুন্দর লাগতো। তো এটা আমরা বুঝতে পারি না, গেঞ্জির গাও দিয়া ছবি তোলার পর অনেকের মন্তব্য, অনেকেই আমাদেরকে বলছে, ভাতিজা, কাকা, ভাতিজা, চাচা সবাই বলতেছে গেঞ্জিগুলো কালার হয়ে গেছে। তখন মামুনকে বললাম, গেঞ্জিটি সাদা হতো না অন্য কালার হইতে ভালো হতো, কিন্তু গেঞ্জিটি তো তোমার কেমন হয়ে গেল। তখন সবাইকে গেঞ্জি পরিয়ে বসিয়ে একটু ভিডিও করে নিচ্ছি, যারা যারা আমাদের সঙ্গে সফর সঙ্গী ছিলেন তাদেরকে। সফর সঙ্গীর দাওয়াতের তালিকা রয়েছে আর্ট মিস্ত্রি, রং মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, হার্ডওয়্যার এমনকি রাজমিস্ত্রি সহ। তারপর সকালবেলার খানা মামুন দিতেছে আগিয়া নাস্তা বিরিয়ানি। সবাইকে বিরিয়ানি দেওয়া হচ্ছে, নৌকার মধ্যে বসে বিরিয়ানি খাওয়া হচ্ছে। তো নৌকার মধ্যে বসে খাওয়া দাওয়ার মুহূর্তটা একটা অন্যরকম ফিলিংস। তখন নিজে একটু তাদেরকে সহযোগিতা করতেছি, তাদেরকে এগিয়ে দিচ্ছি, তো নিজের সাহেদারি করতেছি। মামুন আমাকে বলতেছেন, নূর ভাই, ওখানে গেলে আমার দায়িত্ব পালন করতে হইব, আমার তো আর লোক বেশি নাই, আপনি থাকতে হইব, আপনার লোকে থাকবে সুহেল, সাকিব, দুজন আপনার সাথে থাকবে। তো আমি আচ্ছা ঠিক আছে। তখন আমাদের বঞ্জামাই, কুইল বঞ্জামাই হাসান আছে আমাদের সঙ্গে, হাসান এখানে দেখা যাচ্ছে না। তো সবাইকে বসে সকালবেলার নাস্তা খাওয়া শুরু এবং নৌকা ধীরে ধীরে গতিতে চলছে গন্তব্যস্থানে। আমরা বসে বসে সবাই সকালবেলার নাস্তাটুকু খাইলাম। তো সবাইকে দেওয়ার পর আমাকে বলতেছে, আপনি নিজেও বসে যান। আমি আরে তোমরা দিয়া নেই, তারপরে বসবো। বলতেছে, না না, বসে যান। তো আমাকে বসাইয়ে সুহেল এনে আমার হাতে দিল বিরিয়ানি। তো আমি বিরিয়ানি বেশি একটা পছন্দ করি না, খাইও না। তো তাদের সাথে বসে খাওয়া লাগছে। তো বিরিয়ানি আমার কেন জানি একটু ভালো লাগে না। তো তাদের সঙ্গে বসে তারপর খাইলাম। খাইয়া আমাদের গন্তব্যস্থলে রওনা দিচ্ছি।
তো সবাইকে জিজ্ঞেস করা হচ্ছে কেমন হচ্ছে, সবাই ভালো বলতেছে। তো সবাই লাইক দিতেছে। নৌকার ভিতরে যে পরিবেশটা, ঠান্ডা পানি, ঠান্ডা হাওয়া, ঠান্ডা সব প্রকৃতি, একবারে মনে রাখার মতো। তা খাওয়া দাওয়ার পরে আমরা বসলাম, নৌকা ছুটছে নবীনগরের দিকে, নবীনগর বিলের মধ্যে নৌকা। তারপর আশেপাশে পরিবেশগুলো দেখেন কত চমৎকারভাবে ফুটে উঠতেছে। সবাই যার যার মতে বসে বসে, কেউ গিয়া খেলছে, কেউ গিয়া বাদাম খাচ্ছে, কেউ গিয়া ছবি তুলছে, কেউ গিয়া ভিডিও বানাচ্ছে। আর আমরা বসে বসে নৌকার সামনে বসে বসে একটু আনন্দ উপভোগ করতে যাচ্ছি। তখন আমরা চলে যাচ্ছি গন্তব্যস্থানে। পাশের নৌকাগুলোকে আমরা আনন্দ দিচ্ছি, তারা আমাদেরকে আনন্দ দিচ্ছে। তো সবাই মিলে আসলে একটা মনে রাখার মতো। মামুন সামনে বসে আমাদেরকে বলতেছে, "ভাই, কেমন লাগতেছে?" তো সবাই শুনছে এবং আনন্দ অনুভব করতেছে। তো সবাই মিলে একটু একটু করে চলে গেলাম নরসিংদী গোল্ডেন স্টার পার্কে। ওখানে গিয়ে দেখি টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে, টিকিট মূল্য 100 টাকা করে। তখন যার যার পকেট থেকে 100 টাকা করে দিয়ে টিকিট কেটে প্রবেশ পথে সবাই ঢুকছে গোল্ডেন স্টার পার্কে। ঘুরে 1 ঘন্টা সময় সবাই যার যার মতো করে ঘুরলো, ভিতরের বাহির দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে পার্কের ভিতর সাইড, সবটা তো দেখানো সম্ভব না, কিছু কিছু অংশ একটু দেখাই নিলাম। চলে আসলাম আবার নৌকায়। নৌকায় এসে দুপুরে লাঞ্চ করা শুরু। দুপুরের লাঞ্চ আবারও সেই বিরিয়ানি। তো সবাই মিলে আবার বিরিয়ানি খাওয়া হচ্ছে, মামুন আমি সবাইকে দিচ্ছি। তো দুপুর লাঞ্চের সময় আবার মামুন গেঞ্জিগুলো আমাদেরকে চেঞ্জ করে দিছে, নিপ্পনের গেঞ্জি সবাইকে দিচ্ছে। সবাই খাওয়ার পর গেঞ্জি সবাই খাচ্ছে, গেঞ্জি পরে। তখন খাওয়া দাওয়া শেষ মুহূর্তে সবাই একসাথে বসে একটু আড্ডা আলাপ সবাই মিলে করছে। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে আবার সবাই একসাথে বসলাম। বসে মামুন তাদেরকে সফর আনলো, এই বিষয়ে কিছু কথাবার্তা বললাম। বলার পর সবাই গেঞ্জি যেহেতু চেঞ্জ করছি, সবাই একসাথে একটু ভিডিও বানাচ্ছি। তো আমি নৌকা থেকে নেমে সামনে যাচ্ছি, সাথে আছে হাসান, সাকিব, সবাই মিলে নৌকার সামনে গিয়ে দাঁড়িয়ে ছবি তুললাম, ভিডিও করলাম। তা আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, গেঞ্জি চেঞ্জ করে। আগের গেঞ্জির কালারটা করা ছিল, এটা একটু ডিম। তা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সফর শেষ, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।